তো বন্ধুরা, আমরা পেছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সুন্দর কালী মন্দির, একটা গা ছমছমে পরিবেশ, বিশাল বড় বট গাছের নিচে কালী মন্দির। তো বন্ধুরা, এটা আছে maliara. তো আমি আজকে মালিয়ারাতে এসেছি। তো আমি আজকে আমি এসেছি বড়জোড়া থেকে সোজা এসে ডান হাতেই পড়ছে এই maliara Sashankali mandir। আর এই রোডটাই যাচ্ছে মেজিয়া।
এটা চলে যাচ্ছে সোজা মেজিয়া, আর এইদিকে চলে যাচ্ছে সোজা ঘুটঘুটিয়া হয়ে বড়জোড়া। বড়জোড়ার বাঁ দিকে পেয়ে যাবেন দুর্গাপুর এবং ডান দিকে পেয়ে যাবেন bankura. আর বন্ধুরা, এই সামনে এসে দেখতে পাবেন এই শ্মশান কালী মন্দির, জাগ্রত মা। তো এইখানে আছে একটা জোরের মতো আছে, জোরটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এইখানে দুটো তাল গাছ আছে, এই তাল গাছের পাশেই এই মন্দির, এই কালী মন্দির।
তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিও শুরু করছি, প্রথম থেকে শেষ সময় থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো বন্ধুরা চলুন তাহলে সঙ্গে থাকুন। bankura জেলার বড়জোড়া থেকে মেজিয়া যাওয়ার পথে মেন রোডের পাশেই ঘন জঙ্গলের মাঝখানে এই পরমানন্দ মহারাজের maliara Sashankali mandir আশ্রম। মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে একটি ছোট নদী, যার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। এই মায়ের মন্দিরে পারিপার্শ্বিক সৌন্দর্য থাকলেও এখানে রয়েছে বেশ কিছু অলৌকিক কাহিনী। এই স্থানে দিনের বেলাতেও সেরকম কোনো লোকজনের দেখা মেলে না। সব থেকে আশ্চর্যজনক ঘটনা হলো, সন্ধে হয়ে গেলে এই জায়গায় লোকজনের আসা নিষিদ্ধ। আমি যখন পৌঁছালাম, মন্দির চত্বর ছিল পুরোটাই ফাঁকা। কিছুক্ষণ পর মন্দিরের পুরোহিত মশাই মায়ের দরজা খুললেন। দরজা খোলা মাত্র আমি মায়ের দর্শন করতে ছুটে গেলাম। মা কালীর দর্শন করা মাত্র আমার মনে আলাদা রকমের ভীতির সঞ্চার হলো। মায়ের রূপ একেবারেই অন্যান্য মায়ের প্রতিমার থেকে আলাদা। মা এখানে একটি প্রস্তরখণ্ডে বিরাজ করছেন। আজ থেকে বহু বছর আগে পরমানন্দজি মহারাজ এই মা কালীকে প্রতিষ্ঠা করেন। মন্দিরের পূজারী মশাইয়ের কাছ থেকে জানতে পারলাম, মালিয়ারার রাজাদের সঙ্গে এই মন্দিরের কোনো রকম সম্পর্ক নেই। maliara গ্রামের বাইরে মনোহর গ্রামের পাশেই এই শ্মশান কালী মায়ের মন্দির। প্রত্যেক বছর পহেলা ফাল্গুন মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। তখন প্রচুর ভক্ত এখানে আসেন মায়ের পূজা দিতে এবং হাজার হাজার ভক্ত মায়ের খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন।
সকাল দশটার সময় ঠাকুরমশাই মায়ের কাছে এসে পূজা দিয়ে যান। শুধু মাকেই নয়, মন্দির প্রাঙ্গণে থাকা নানান দেবদেবীর পূজা করেন তিনি। এখানে প্রতিদিন ভোগ প্রসাদ হয় না, একমাত্র মায়ের অমাবস্যার পূজাতেই মাকে ভোগ নিবেদন করা হয়। মন্দিরের এক পাশে আছে পঞ্চমুণ্ডির তিনটি আসন, যা সত্যি দেখার মতো। অনেক সাধু সন্ন্যাসী সিদ্ধি লাভের আশায় পঞ্চমুণ্ডির আসনে বসে ধ্যান করেন। নিয়ে যাব সেই পঞ্চমুণ্ডির আসনগুলিও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এরপর চলুন মন্দিরে মায়ের পাশাপাশি অন্যান্য অধিষ্ঠিত দেবীর দর্শন করি। মন্দিরের পুরোহিত মশাই কালী মায়ের পূজা সম্পূর্ণ করে পাশে থাকা আনন্দময়ী মা এবং পরমানন্দজি মহারাজের কাছে ফুল বেলপাতা সহযোগে পূজা করলেন এবং পাশে থাকা বিশাল বটবৃক্ষ, এই বটবৃক্ষ নাকি বহু পুরনো, এখানে ফুল দিয়ে পূজা করে এগিয়ে গেলেন দেবাদিদেব মহাদেব মন্দিরে। এখানে মহাদেবের মূর্তি খুবই বড়। দেবাদিদেব মহাদেব এখানে ভোলা মহেশ্বর রূপে বিরাজ করছেন। এরপর ঠাকুরমশাই এগিয়ে গেলেন বাবা ভৈরবরাজ মন্দিরের দিকে। এরপর ঠাকুরমশাই এগিয়ে গেলেন বাবা ভৈরবরাজ মন্দিরের দিকে। এখানে বাবা ভৈরবরাজ ভীষণ জাগ্রত। এলাকাবাসী এই বাবা ভৈরবরাজকে বিশাল মানেন এবং ভক্তিও করেন। এখানেই শেষ নয়, মায়ের মন্দির প্রাঙ্গণে রয়েছে বানেশ্বর বাবা। ভৈরবরাজের পুজো দেওয়ার পর ব্রাহ্মণ মশাই বানেশ্বর বাবার পূজা করলেন। বানেশ্বর বাবা এখানে রুদ্রাক্ষের মালা লিঙ্গের উপর ধারণ করেছেন। আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এই বানেশ্বর বাবার মন্দিরের পাশে রয়েছে একটি শিবলিঙ্গ বিশিষ্ট শিব মন্দির। আর এই শিব মন্দিরের পাশেই বিরাজ করছেন পবনপুত্র হনুমানজি। এই সব কিছু মিলে এই মায়ের মন্দির প্রাঙ্গণ যেন এক দেবভূমিতে পরিণত হয়েছে। মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি উঁচু উই ঢিপি। এই উঁচু উই ঢিপিতে নাকি মা মনসা বিরাজ করেন। তাই তো পুরোহিত মশাই প্রতিদিন দেবী মনসার পূজা করেন এখানে। এই মন্দিরের পাশে থাকা মেন রোডে যে সকল মানুষজন, যাত্রী বা বাস চালক ও ট্রাক চালক যাতায়াত করে, তারা সকলেই মায়ের কাছে মাথা নত করে প্রণামী দিতে ভোলেন না।
মায়ের মন্দির প্রাঙ্গণে বটবৃক্ষের নিচে রয়েছে একটি আটচালা, আর এই আটচালার পাশে রয়েছে একটি কুয়ো। তো বন্ধুরা, চলুন এরপর দর্শন করি এই মন্দিরের পেছনে থাকা সেই পঞ্চমুণ্ডির আসনগুলিকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটি পঞ্চমুণ্ডির আসন, আর এর নিচেই আছে পাঁচটি করে মানুষের মাথার খুলি, আর এর উপরে বসেই সাধু সন্ন্যাসীরা তন্ত্র সাধনা করেন। এই পঞ্চমুণ্ডির আসনগুলি দর্শন করার পর একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন এখানে অনেকগুলি উনুন করা রয়েছে। এই উনুনগুলিতেই পহেলা ফাল্গুন খিচুড়ি রান্না করা হয় এবং বহু ভক্ত এসে এখানে খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন। বন্ধুরা, এরপর আমি যাব মন্দিরের বিপরীত প্রান্তে রাস্তার ওপারে শ্মশান ক্ষেত্র দর্শন করার জন্য। চলুন সঙ্গে থাকুন। মন্দিরের বিপরীত প্রান্তে রাস্তা পেরিয়ে চলে এলাম এই শ্মশান ভূমিতে। তো চলুন শ্মশানের দিকে যাওয়া যাক। এই শ্মশান ভূমিতে রয়েছে একটি শিব মন্দির। শিব মন্দিরটি এখন বন্ধ আছে। তো চলুন আমি ভিতরে যাচ্ছি। এই মন্দিরের ভিতরে বিরাজ করছেন দেবী পার্বতী এবং মহাদেব। কি সুন্দর বসে আছেন এরা। খুব ভালো লাগলো আমার এই মন্দিরটি দর্শন করে। কিন্তু চারিদিক কিন্তু ফাঁকা, কেউ নেই। এই শ্মশানের পাশ দিয়ে বয়ে গেছে একটি ছোট নদীর মতো, আর আপনারা দেখতে পাচ্ছেন এই শ্মশান ক্ষেত্র চারিদিকে ফাঁকা, কোথাও কেউ নেই, শুধু আমি একা। তো বন্ধুরা, আমি দুঃখিত যে আজকে আমার এই মা কালী মন্দিরের আসাটা যে কারণে সেটা হলো না। আমি কোনো অলৌকিক ঘটনা আমি খুঁজে পেলাম না। অলৌকিক ঘটনা আছে, কিন্তু যেসব বয়স্ক মানুষ এখানে আছেন তারা এই মুহূর্তে এখানে উপস্থিত নেই। সেই কারণে আপনাদেরকে এই মন্দিরের কোনো অলৌকিক ঘটনা জানানো হলো না। তবে ভবিষ্যতে যদি আমি এখানে আসি তাহলে চেষ্টা করব এই মন্দিরের যেসব অলৌকিক ঘটনা আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা। তবে এইটুকু ঠিক যে এই মন্দিরে যারা আসেন তাদের মনস্কামনা অবশ্যই পূরণ হয়। বন্ধুরা, তো এই maliara শ্মশান কালী মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.